নমস্কার, আমি smita. অনেক ধন্যবাদ যারা আগের গল্পটা শুনেছেন। কথা মতো আবার এসেছি নতুন গল্প শোনাতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাই। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে, তার আর বিরামও নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে ক্লায় কেসে সংসার চলে তার। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আরও কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পারবে। নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বারো, গোপালের দশ। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বলল, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বলল, হুম দাদা। নেপাল বলল, মাকে গিয়ে বল, আমারও পেট চুঁই চুঁই করছে। গোপাল বলল, মা বকে, তুমি যাও দাদা। নেপাল বলল, বলুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি নে? এমন সময় শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে, ও চুনি, শুনে যা। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে গিয়ে দাঁড়িয়ে বলল, কি? নেপাল বলল, আয় না ভেতরে। চুনি বলল, না যাব না, বেলা যাচ্ছে, আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। নেপাল বলল, কেন, তোর মা এখন সেখানে যে? চুনি বলল, ওদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর বের তো আসছে না এই মঙ্গলবার, ওদের বাড়ি লোকজন খাবে। নেপাল বলল, সত্যি? চুনি বলল, তা জানিস নে বুঝি, আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে। নেপাল বলল, আমাদেরকেও করবে? চুনি বলল, সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে?
চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বলল, আজ কি বার রে? তা তুই কি জানিস আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বলল, কি মজা না দাদা? নেপাল বলল, চুপ করে থাক, তোর বুদ্ধিশুদ্ধি নেই। তাল নবমীর বেতর তালের বড়া হবে, তুই জানিস? গোপাল সেটা জানত না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা খুব বেশি দূরে নয়, ঘনিয়ে এসেছে কাছে। আজ কি বার সে জানে না, সামনের মঙ্গলবারে নিশ্চয় তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমাদের বাড়ি। নেপাল বলল, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি, ওদের বাড়ি তো তালের দরকার হবে, যদি তাল কেনে। এ গ্রামের মধ্যে কোনো তাল গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে, তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। পিসিমা বললেন, কিরে? নেপাল বলল, তাল নেবে পিসিমা? পিসিমা বলল, হ্যাঁ নেব বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বলল, পেছনে কে রে? গোপাল? তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায়? নেপাল সলজ্জ মুখে বলল, মাছ ধরতে। পিসিমা বললেন, পেলি? নেপাল বলল, ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। পিসিমা বললেন, আচ্ছা এসো বাবা, সন্ধে হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে। জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না, বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নেমন্তন্ন করার উল্লেখও করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নেমন্ত্রণ করবেন এখন। দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছনে ফিরে জিজ্ঞেস করল, তাল নেবেন না তাহলে? পিসিমা বললেন, তাল তা দিয়ে যেও বাবা, কটা করে পয়সায়? নেপাল বলল, দুটো করে দিচ্ছি পিসিমা, তা নেবেন আপনি তিনটে করেই নেবেন? পিসিমা বললেন, বেশ কালো হেঁড়ে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই। নেপাল বলল, মিশকালো তাল পাবেন, দেখে নেবেন আপনি।
গোপাল বাইরে এসেই দাদাকে বলল, কবে তাল দিবি দাদা? নেপাল বলল, কাল। গোপাল বলল, তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। নেপাল আশ্চর্য হয়ে বলল, কেন রে? গোপাল বলল, তাহলে আমাদের নেমন্তন্ন করবে না, দেখিস এখন। নেপাল বলল, দূর, তা হয় না, আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না। রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। পূব দিকে জানলার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা যদি তাল বিক্রি করে তবে তো ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখল বাড়ির সবাই ঘুমিয়ে, কেউই তখন ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তাল দিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরা লাঙল ঘাড়ে এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বলল, কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোর? গোপাল বলল, তাল কুড়ুতে দিঘির পাড়ে। গণেশ বলল, বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা। গোপাল ভয়ে ভয়ে দিঘির তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগল। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসার পথে আরও গোটা তিনেক ছোট ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার তার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে তো এত সকালে দেখে অবাক হয়ে বললেন, কিরে খোকা? গোপাল এক গাল হেসে বলল, তোমার জন্যে তাল এনেছি পিসিমা। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। গোপাল একবার ভাবল তালনবমী কবে জিজ্ঞেস করে, কিন্তু সাহসে কুলোয় না তার। সারা দিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে, বাঁশ ঝাড় নুয়ে নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়। বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে। গোপাল জিজ্ঞেস করল, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা? গোপালের মা বললেন, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের।
গোপাল বলল, আজ কি বার মা? মা বললেন, সোমবার। কেন রে, বারের খোঁজে তোর কি দরকার? গোপাল বলল, মঙ্গলবারে তালনবমী, তাই না মা? মা বললেন, তা হবে হয়তো, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার? সারা দিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করল, জটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে? কোথায় পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসি বললেন গোপাল নাকি তাল দিয়ে গেছে, পয়সা দেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। গোপাল বলল, ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা, কাল তো তালনবমী। নেপাল বলল, সে তো এমনিই করবে, পয়সা নিলেও করবে, তুই একটা বোকা। গোপাল বলল, আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? নেপাল বলল, হুম। রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক চলছে। জানলা দিয়ে সেদিকে চেয়ে চেয়ে সে ভাবে কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে। জটি পিসিমা আদর করে ওকে ডেকে বললেন খাওয়ানোর সময়, খোকা, কাকুরের ডালনা আর নিবি? মুগের ডাল বেশি করে মেখে নে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিল পিটুলি ভাজা নিয়ে এসে ওর সামনে ধরে হেসে বললেন, খোকা, কখানা নিবি তিল পিটুলি? বলেই লাবণ্যদি থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিল। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা, যাই তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো, খা খা খা, খুব করে খা, আজ যে তালনবমী রে। কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবুও খেয়েই যাচ্ছে। আর লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিলপাটুলি? ও গোপাল! হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখল, জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা। সে শুয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছেন, ওঠ ওঠ ওঠ, বেলা হয়ে গেছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না। বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল। আজ কি বার মা? মা বললেন, মঙ্গলবার। তাও তো বটে, আজই তো তালনবমী। ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল।
বেলা আরও বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলাটা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো আকাশ, বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ার জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন। তাদের পিছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পিছনে কালীবর বাণুজ্যের বড় ছেলে পাঁচু আর ও পাড়ার হরেন। গোপাল ভাবল, এরা যায় কোথায়? এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য আর তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলে মেয়ে নিয়ে চলেছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বলল, এখানে বসে আছিস কেন রে, যাবি না? গোপাল বলল, কোথায় যাচ্ছিস তোরা? কুড়োরাম বলল, জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ওরা অবশ্য বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বলল, কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এর পরে যাব। রাগ করার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বলল, বারে, অত রাগ করিস কেন, কি হয়েছে? ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখেই পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াটাই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু, হিতেন, দেবেন, গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তাদের বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। কেমন লাগলো আজকের গল্পটি জানাবেন কিন্তু। ভালো লাগলে গল্পটি অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।